স্যাংশন ডেট কত আছে? ষোলো এগারো দু হাজার একুশ, এক মাস আগে ষোলো এগারো দু হাজার একুশ। লাস্ট পেনশনও পেয়ে গেছে কত? অক্টোবর দু হাজার একুশে। তো আজকের ভিডিওতে আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্টের এমন একটি স্কিমের কথা বলবো যে প্রকল্পে আপনার নাম থাকলে কিন্তু আপনি বা আপনার পরিবার পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা। আর ইতিমধ্যেই কিন্তু এই প্রকল্পের লিস্ট প্রকাশ করা হয়েছে এবং এই প্রকল্পে যদি আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম থাকে সেক্ষেত্রে আপনি চল্লিশ হাজার টাকার পাশাপাশি কিন্তু ভাতাও পেতে পারেন। তো চাইলে আপনি বাড়িতে বসে অনলাইনে স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে কিন্তু লিস্ট দেখতে পারেন। তো অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আজকে আপনাদের যে লিস্ট দেখাবো সেই লিস্ট দেখতে কিন্তু আপনাদের দুটো ওয়েবসাইটে ঢুকতে হবে। তো আমরা ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখাবো। তো প্রথম আপনারা কী করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে প্রথমে সার্চ করবেন e Gram Swaraj dot gov dot in. তো e Gram Swaraj dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা পেয়ে যাবেন, অর্থাৎ Ministry of Panchayat Raj, Government of India. তো এখানে আসার পর আমরা পপ আপটা কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা কী করবো, এখানে আমরা নিচে চলে আসবো, একদম ওয়েবসাইটের নিচে। তো এখানে আসলে দেখতে পারবেন একটা অপশন আছে বেনিফিশিয়ারি রিপোর্ট, ঠিক আছে। তো এখানে panchayat profile, planning, accounting, dashboard, সবার শেষে আছে বেনিফিশিয়ারি রিপোর্ট। তো আমরা এই বেনিফিশিয়ারি রিপোর্টে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখুন বেনিফিশিয়ারি রিপোর্ট দুটো অপশন পাবেন, একটা হলো পঞ্চায়েত ওয়াইজ, একটা হলো ল্যান্ড রিজন ওয়াইজ। তো এখান থেকে আমরা পঞ্চায়েত ওয়াইজ সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর স্কিম নেম, তো এখান থেকে আমরা স্কিম সিলেক্ট করবো কোনটা, চার নাম্বার পাঁচ নাম্বার যে অপশনটা আছে ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম। তো এই প্রকল্পের মাধ্যমেই কিন্তু আপনারা চল্লিশ হাজার টাকা পাবেন, প্লাস ভাতাও কিন্তু পাবেন, ঠিক আছে। আপনি বা আপনার পরিবারের যে সদস্যর নাম এই স্কিমে থাকবে বা যারা এই প্রকল্পে আবেদন করবেন, তো এই প্রকল্পে কিভাবে অনলাইন আবেদন করতে হয় এই নিয়ে কিন্তু ভিডিও আমাদের আপলোড করা আছে। অনলাইনে চাইলে আপনারা আবেদন করতে পারেন, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আমরা ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম যে অপশনটা সেটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর প্ল্যান ইয়ার, অর্থাৎ এখান থেকে আমরা বছর সিলেক্ট করবো। তো এখান থেকে আমরা রিসেন্ট ইয়ার দু হাজার একুশ বাইশ সেটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে স্টেট নেম অর্থাৎ রাজ্য, তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা কী করবো, এখানে ডিস্ট্রিক্ট বা পঞ্চায়েত, তো এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম নদিয়া। সিলেক্ট করার পর এখানে দেখুন ব্লক বা পঞ্চায়েত, তো এখান থেকে আমরা শান্তিপুর ব্লক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর লাস্ট আছে গ্রাম পঞ্চায়েত, তো এখান থেকে আমরা বেলঘরিয়া ওয়ান সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা আমরা হুবহু এখানে ফিল আপ করে দেবো। ক্যাপচা কোড দেওয়ার পর আমরা কী করবো, গেট রিপোর্টে ক্লিক করবো। তো গেট রিপোর্টে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে রিসেন্ট ইয়ারে ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম অর্থাৎ চল্লিশ হাজার টাকার যে স্কিম, সেই স্কিমে দু হাজার একুশ বাইশে কাদের কাদের নাম উঠেছে সেই লিস্ট কিন্তু দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন beneficiary name, serial number, beneficiary father name, beneficiary village, benefit type, beneficiary unit, beneficiary quantity এবং বেনিফিশিয়ারি পারপাস, ঠিক আছে। তো এখানে দেখুন এখানে কিন্তু পেনশন হিসেবে পাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু চল্লিশ হাজার টাকাও পাওয়া যায় এককালীন, প্লাস কিন্তু পেনশনও পাওয়া যায়। তো আমাদের যে ব্লক বা আমাদের যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে টোটাল দু হাজার বাইশ সালে তিনজনের নাম উঠেছে এবং প্রত্যেকে কিন্তু পেনশন পাচ্ছেন। তো এই প্রকল্প থেকে কিন্তু আপনারা পেনশনও পেতে পারেন, প্লাস চল্লিশ হাজার টাকা এককালীন পেতে পারেন। তো এটা গেল লিস্ট। তো এখান থেকে আপনারা লিস্ট দেখে নেবেন যে কার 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 নাম নতুন লিস্টে উঠলো। তো এবার আমরা কি করব, এবার আরও একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করব N S A P dot N I C dot in, ঠিক আছে। তো N S A P dot N I C dot in লিখে সার্চ করলেই কিন্তু ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামে যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু চলে আসবেন। চলে আসার পর এখান থেকে কী করবেন, প্রথমে হোম, তারপরে অ্যাবাউট আস, তারপরে গাইডলাইন, তারপরে রিপোর্ট। তো রিপোর্ট যে অপশন, রিপোর্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু প্রচুর অপশন চলে আসবে আপনার সামনে। এখান থেকে আপনি কী করবেন, স্টেট ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তিন নাম্বার যে অপশনটা স্টেট ড্যাশবোর্ড, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন আরও একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আমরা কী করবো, স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবো। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর স্কিম নেম অর্থাৎ কোন স্কিম আপনি দেখবেন। তো এখান থেকে চার নাম্বার যে অপশনটা nfbs অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম, সেই স্কিমটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে কী করবো আমরা, যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা হুবহু এখানে আমরা ফিল আপ করে দেবো। ফিল আপ করার পর কী করবো, সাবমিট অপশনে ক্লিক করে দেবো। তো সাবমিট অপশনে ক্লিক করে দেখবেন যে এখানে প্রথমে চলে আসবে ডিস্ট্রিক্ট। তো এখান থেকে আমরা প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবো। তো এখান থেকে আমরা নদিয়া জেলা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর তারপর সাব ডিস্ট্রিক্ট অর্থাৎ এখান থেকে আমরা সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো শান্তিপুর। সিলেক্ট করার পর তারপর চলে আসবে গ্রাম পঞ্চায়েত নেম। তো এখান থেকে আমরা বেলঘরিয়া ওয়ান সিলেক্ট করবো। তো বেলঘরিয়া ওয়ানে দেখুন টোটাল তিনজন। তো আপনাদের এর আগে যে ই গ্রাম স্বরাজে দেখিয়েছিলাম সেটাও কিন্তু পাঁচ তিনজন ছিল, এখানেও কিন্তু তিনজন, অর্থাৎ দু হাজার বাইশ সালে কিন্তু আমাদের বেলঘরিয়া ওয়ানে টোটাল তিনজনের নাম উঠেছে। তারা কিন্তু পেনশন পাচ্ছে, প্লাস চল্লিশ হাজার টাকা এককালীন পেয়ে গেছে। তো আমরা বেলঘরিয়া ওয়ানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে কিন্তু নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার যে বেনিফিশিয়ারি আইডি, ঠিক আছে, প্রথমে চলে এসেছে স্যাংশন অর্ডার নাম্বার অর্থাৎ অ্যাপ্লিকেন্ট যে অর্ডার নাম্বারটা, রেজিস্টার নাম্বার, সেই রেজিস্টার নাম্বার চলে আসবে প্রথমে। এবং এখানে চলে এসেছে applicant name, applicant father name বা হাজব্যান্ড নেম, এজ বা gender, scheme name, mobile number, I F S code number এবং পেমেন্ট মোড বাই ব্যাংক এবং পিএমএফএস রেজিস্টার্ড নো, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এখান থেকে ডিটেলস দেখার জন্য যে লাস্ট পেমেন্ট তারা কবে পেয়েছিল এবং তারা কোন প্রকার ভাতা পাচ্ছে বা কত টাকা পেয়েছিল, তো তার জন্য আমরা কি করবো, স্যাংশন অর্ডার যে নাম্বারটা আছে যে ডাব্লিউবিএস দিয়ে, সেই অর্ডার নাম্বারের উপর আমরা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু তার প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন বেসিক ডিটেলস। তো এখানে চলে এসেছে তার অ্যাপ্লিকেন্ট নেম, তারপরে স্ট্যাটাস অ্যাক্টিভ আছে, স্যাংশন অর্ডার নাম্বার আছে এখানে দেওয়া, তারপরে চলে এসেছে ফাদার বা হাজব্যান্ড নেম, তারপরে অ্যাড্রেস, তারপরে স্কিম নেম অর্থাৎ কোন প্রকল্পের টাকা পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন nfbs অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম, তারপরে এজ বয়স কত আছে পঁয়তাল্লিশ বছর বয়স, জেন্ডার কি আছে ফিমেল, স্যাংশন ডেট কত আছে ষোলো এগারো দু হাজার একুশ, অর্থাৎ এর আগের বছর মানে রিসেন্ট এক মাস আগে কিন্তু এই ব্যক্তি এই প্রকল্পে এসছে বা এই প্রকল্পে অ্যাক্টিভেট হয়েছে, তার নাম স্যাংশন হয়েছে এক মাস আগে ষোলো এগারো দু হাজার একুশে। তো সে কিন্তু অ্যাপ্লাই করার পরপরই এক মাস আগেই, আজ থেকে এক মাস আগেই এই প্রকল্পে সাকসেসফুলভাবে রেজিস্ট্রেশন হয়েছে এবং প্লাস তিনি কিন্তু লাস্ট পেনশনও পেয়ে গেছে কত, অক্টোবর দু হাজার একুশে, ঠিক আছে। অক্টোবর দু হাজার একুশে কিন্তু তিনি লাস্ট পেমেন্ট পেয়ে গেছেন, অর্থাৎ তিনি ভাতার জন্য আবেদন করেছিলেন। এই প্রকল্পে কিন্তু ভাতার পাশাপাশি আপনারা চাইলে চল্লিশ হাজার টাকা এককালীন পেতে পারেন। যদি আপনি চল্লিশ হাজার টাকা না নেন এককালীন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ভাতা সিস্টেমেও টাকা নিতে পারেন। তো nfbs এ কীভাবে আপনারা অনলাইন আবেদন করবেন, অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিমে আপনারা কীভাবে আবেদন করবেন অনলাইনে, তার ডিটেলসে একটা ভিডিও দেওয়া আছে, অনলাইন ফর্ম ফিল আপের ভিডিও, চাইলে আপনারা দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন সেখান থেকে। এবং এটার মাধ্যমে দেখালাম যে কারা কারা পেমেন্ট পেয়েছে এবং নতুন সালে কাদের কত টাকা ঢুকলো বা কাদের কাদের নাম nfbs অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিমে কাদের নাম উঠলো, ঠিক আছে, এবং লাস্ট পেমেন্ট তারা কবে পেয়েছে। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।